আগামী এক সপ্তাহের মধ্যে দ্রব্যমূল্য জনসাধারণের ক্রয় ক্ষমতার মধ্যে আনতে বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনস্থ ১৩ দফতর ও সংস্থাকে আল্টিমেটাম দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এ সময়ের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করলে এসব দপ্তর ও সংস্থার কর্মকর্তাদের পদত্যাগের আহ্বান জানিয়েছেন তারা। রোববার ১১ই আগস্ট জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের প্রধান কার্যালয়ের সভাকক্ষে আয়োজিত এক মতবিনিময় সভায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বিন ইয়ামিন মোল্লা এই আল্টিমেটাম দেন।
ভ্যাট দায়মুক্ত থেকে লাভজনক ব্যবসা পরিচালনার বিশ্বস্ত সহযোগী the real consultation. স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের বাজার তদারকি সহ সচেতনতামূলক কার্যক্রমে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সমন্বয়ের লক্ষ্যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও শিক্ষার্থীদের সঙ্গে এক মতবিনিময় সভা আয়োজন করা হয়। সভায় বিন ইয়ামিন মোল্লা বলেন, আমরা এতদিন নানা ধরনের অন্যায় অনিয়মের সঙ্গে ছিলাম, এখন আমাদের শপথ করতে হবে আমরা আর দুর্নীতি, স্বজনপ্রীতি, অন্যায়, সিন্ডিকেট, চাঁদাবাজি, দখলদারিত্ব করব না। এটা আমাদের মনে ধারণ করতে হবে, তারপর রাষ্ট্র সংস্কার করতে হবে, আর তা না হলে আমাদের এত আত্মত্যাগ, এত জীবন, এত কান্না, বিপ্লব বৃথা হয়ে যাবে। এ সময় তিনি বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণে বেশ কয়েকটি সুপারিশ করেন। সেগুলো হলো, বিপ্লবী ছাত্র জনতার টিম করে প্রতিটি শহর, জেলা, উপজেলা, পাড়া মহল্লায় বাজার মনিটরিং করাবে, তবে তারা কাউকে জরিমানা করতে পারবে না এমনকি আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না বলে উল্লেখ করেছেন তিনি। প্রতিটি জেলা উপজেলার শিক্ষার্থীদের সঙ্গে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মতবিনিময় সভার আয়োজন করা, প্রতিটি বিক্রেতার বিক্রয় পণ্যের ক্রয়ের রসিদ রাখা এবং প্রতিটি দোকানে মূল্য তালিকা টাঙানো। কেউ বাজার, রাস্তা, দোকান দখল করে ব্যবসা করলে তাকে উৎখাত করা, রাস্তায় চাঁদাবাজি বন্ধ করা এবং সেটি প্রতিরোধ করা। প্রতিটি এলাকাভিত্তিক মূল্য তালিকা দেওয়া যাতে কেউ বেশি দাম নিতে না পারে। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে জনবল বৃদ্ধি করা, দুর্নীতি স্বজনপ্রীতি বন্ধ করা। এ সময় তিনি ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মতো প্রতিটি সেবা খাতের পক্ষ থেকে শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা করার আহ্বান জানান।